বাপের ওপরও Qurbani ওয়াজিব, ছেলের ওপরও ওয়াজিব। আমাদের একটা টেন্ডেন্সি বাংলাদেশের মানুষের যে এক বাড়ি থেকে একটা Qurbani দিলেই মনে হয় শেষ, অথচ নিজের ছেলে ফ্রিল্যান্সিং করে, এই যে ইউটিউবার যারা আছে অধিকাংশের উপরে Qurbani ওয়াজিব, জানেন না তো আপনারা? এগুলো মাসে 1 লাখ টাকার উপরে কামায়, কিন্তু অধিকাংশ দেয় না, কিছু পোলাপান দেয়। কি করে? আব্বাই তো দিচ্ছে, আমি দিব কেন? বুঝছেন বিষয়টা? তো আপনার ছেলে, আপনার মেয়ে অনেকে আছে ব্যাংকে চাকরি করে, আপনার ছেলে অনেকে আছে গার্মেন্টসে চাকরি করে, আপনার ছেলে আছে অনেকে কাজকাম করে, আপনার ছেলে আছে দোকানদারি করে। Qurbani যদি 3 ছেলে থাকে বাপের, তিনজনের উপরে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, ওই তিনজনের উপরে Qurbani আবশ্যক, বাপের উপরে Qurbani আবশ্যক, মায়ের যদি টাকা থাকে মায়ের উপরে আবশ্যক। মানে এক বাড়ি থেকে 5 Qurbani দেওয়া লাগবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু এরকম কি মানুষ দেয়? ছেলের উপরে Qurbani ওয়াজিব, ওখানে ফোন দিয়াটা কি জানেননি? বাপের হাতে 15,000 টাকা দিয়ে আব্বা কিছু একটা করে দিয়ে, আর গুণাগার হচ্ছেন আপনি, জানেন না এটা মাসালা। রৌপ্যের হিসাবে 60,000 থেকে 70,000 টাকা, মানে 60,000 এই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে, আপনার ফ্যামিলির কারোর কাছে থাকে, কয়দিন জানেন? 3 দিন। কয়দিন? একটু কথা বলেন, শেখার জন্য বলতেছি। 3 দিন, 10 তারিখ জিলহজ্জের, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিন কিন্তু Qurbani করা যায়। এই 3 দিন যদি 60,000 টাকা সমপরিমাণ টাকা, যে টাকাটা আপনার কোনো কাজের না, এক্সট্রা টাকা আপনার কাছে আছে, আপনার উপরে Qurbani আবশ্যক। যদি আপনার বউয়ের কাছে থাকে, বউয়ের উপরে Qurbani আবশ্যক। যদি ছেলের কাছে থাকে, ছেলের উপরে Qurbani আবশ্যক। যদি পরিবারে যৌথ ফ্যামিলির 10 জন সদস্য থাকলে 10 জনের উপরে Qurbani আবশ্যক। কিন্তু কি হয়, মানুষ মাথা হিসাব করে না, হিসাব করে বাড়ি, এক বাড়ি থেকে দিছেই তো আব্বা, কথা বলেন না কেন? আব্বা তো দিছে, আম্মা তো দিছে, বড় ভাই তো দিছে না। ছোট ভাইকেও জিজ্ঞেস করবেন যার উপরে নামাজ ফরজ, যে তোর কি টাকা টুকি চিপা চাপায় আছে নাকি, আবার দেখিস জমায় রাখছে 5 লাখ, আর বাড়িতে এসে ভাব নাই ভিক্ষুক। কথা বলেন না কেন? বাড়িতে ঢোকার সাথে সাথে আর ভাব সাব এরকম, আরে না দান না খান্দা কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই, অথচ 5 লাখ জমায় রাখছে, স্বীকার করে না। চাই যদি আবার আব্বা ভাই যদি চাই, এই মিয়া যদি আল্লাহর জন্য পরিবারের জন্য খরচ করেন, আল্লাহ রব্বুল আলামিন অন্য দিক থেকে আপনারা পোষায় দেবে, ঠিক না? সুতরাং একটু হিসাব নিকাশ করেন, ওই খালি মাথা হিসাব করেন না, মাল কয়জনের আছে এই হিসাবও করেন। এই 60,000 টাকা কিন্তু বাংলাদেশের না হলেও 20 কোটি মানুষের মধ্যে, না হলে আপনি মিনিমাম 6-7 কোটি মানুষ পাবেন যাদের 60,000 আছে। গোপনীয়তা না, আজকে একটা পরীক্ষা হয়ে যায় জানার জন্য, সচেতনতার জন্য। 60,000 টাকা জমানো আছে, বেশি না, মানে 60,000, অনেকে 10 লাখও থাকতে পারে। এরকম এখানে নিচে কয়জন আছেন একটু হাত তুলেন তো, হুজুর 60,000 টাকা আমার আছে। ওরে আল্লাহ, এ মাত্র কয়জন? আরে ডিপোজিট করে রাখছেন অনেকে, ব্যাংকে ট্যাঙ্কে আছে না, এরকম অনেকে আছে, বা কারো কাছে পান, এই মাত্র 5-7 জন, মাশাআল্লাহ। তার মানে বোঝা যায় আমার মসজিদে ম্যাক্সিমামই গরিব। ভালো, গরিবরা আগে জান্নাতে যাবে, আপনারা যায় আলহামদুলিল্লাহ।
স্বীকার করলো না, আবার পাশের জন যদি তাকায় ফেলায়, তো টাকা ধার চাইবো যে হুজুরের সামনে হাত তুলছিস না, দে টাকা দে, 5,000 হাওলাত দে। 60,000 টাকা এটা এই জামানায় আহামরি টাকা না। অনেকে বাসা ভাড়া দেন 20,000 টাকা, এখানে আছেন না আপনারা? আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার সামনে স্বীকার করেন বা না করেন, আল্লাহ তো দেখতেছে। এই পরিমাণ টাকা যৌথ ফ্যামিলি, আপনার বউয়ের যদি জমানো থাকে বউয়ের উপরও কিন্তু আবশ্যক, ছেলের যদি থাকে ছেলের উপর আবশ্যক। এটা একটা ভুল কনসেপ্ট আমাদের। আবার আরেকটা ভুল দেখেন, সে চাইলেই কিন্তু 20,000 22,000 টাকা দিয়ে একটা ছাগল আইনে কোরবানি দিতে পারে, কিন্তু সবসময় গরুর দিকে টান, গোশের স্বাদ বেশি, তো কথা বোঝেন নাই। চাইলেই কিন্তু 20-22 হাজার টাকায় ছাগল আনতে পারে, কিন্তু ছাগল আনে না। কেন? ওই ভাগে 8 জন 7 জন মিলে তারপরে গরুটা দিবে, জায়েজ আছে, কিন্তু এর মধ্যে তো একটা সুদখোর ঢুকে যেতে পারে, এর মধ্যে তো হারাম টাকা ঢুকতে পারে, পারে কি পারে না বলেন? এই জন্য আপনাদেরকে সাজেস্ট করব, আপনাদের একজন নগণ্য খতিব হিসেবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, যৌথভাবে বড় একটা মোটা তাজা গরু নিয়ে এসে কোরবানি দিতে হবে জরুরি না। নিজে তো 17, 18, 20 হাজার 22 হাজার টাকা একটা ছাগল আনতে পারেন কোরবানি গোশত খাওয়ার জন্য না, গোশতের জন্য তো প্রতিদিন হুতাইতেছে আপনার, ওই যে জামগড়া বাজারেই তো দেখি, ওখান থেকে গোশত নিয়ে এসে খান সারা বছর। কিন্তু নিট অ্যান্ড ক্লিন কোরবানির জন্য একটা ছাগল হোক, ভেড়া হোক, ছোট হোক, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে টাকার কোনো ভেজাল নাই, এরকম কোরবানি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন।